ওপার বাংলার দর্শকপ্রিয় অভিনেতা Ankush Hazra অভিনয়ের পাশাপাশি অনুষ্ঠান সঞ্চালনায়ও ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন তিনি। জনপ্রিয় অভিনেতা এবার চোরাচালানের অভিযোগে পুলিশের হাতে আটক হলেন। সম্প্রতি একটি টেলিভিশন অনুষ্ঠানের মঞ্চ থেকে তুলে নিয়ে যায় পুলিশ। এই ঘটনায় অনুষ্ঠান দেখতে আসা সকলে চমকে যান। তবে পুরো ঘটনাটাই ঘটেছে স্ক্রিপ্টের মাধ্যমে। ২৩ আগস্ট জি বাংলার এক অনুষ্ঠানে প্রেমিকা ঐন্দ্রিলা সেন এবং বিক্রম চট্টোপাধ্যায়ের সঙ্গে খুনসুটিতে মজেছিলেন অঙ্কুশ। অনুষ্ঠানের এক পর্যায়ে অভিনেতার চোখ বেঁধে দেন ঐন্দ্রিলা। তখন রসিকতা করে অঙ্কুশ বলেন, আমার বেশি মাথা ঘুরলে কিন্তু সব মেয়েকেই ঐন্দ্রিলা দেখি। অঙ্কুশের চোখ বেঁধে দিয়ে মঞ্চ থেকে নেমে যান ঐন্দ্রিলা। তখন মঞ্চে আসেন পুলিশ রূপ ইন্সপেক্টর রতন থুরি সায়ন ঘোষ। অভিযোগ তোলেন অঙ্কুশ নাকি মানকচু পাচারের চোরাকারবার করেছেন। অভিযোগের প্রেক্ষিতে মঞ্চ থেকে অঙ্কুশকে তুলে নিয়ে যায় সায়নের সঙ্গী সাথীরা। মজার ছলে বেশ ভালোভাবে চলছিল চোর পুলিশের খেলা। এরপরে আচমকা মেজাজ হারান অঙ্কুশ। অভিনয় হলেও এভাবে নিয়ে যাওয়াটা মোটেও মানতে পারেননি অভিনেতা। নিজেকে সামলাতে না পেরে সেখানে ক্ষোভ উগরে দেন তিনি। মঞ্চ এবং দর্শক আসন থাকা সকলে খানিক অবাক হয়ে যান। তবে কিছুক্ষণ পরই বোঝা যায় দর্শকদের আনন্দ দিতে রাগের অভিনয় করেছেন তিনি। এদিকে পূজায় আসছে অঙ্কুশ অভিনীত সিনেমা Raktabeej 2। অ্যাকশন থ্রিলার এই ছবিতে খলনায়ক চরিত্রে একবারে অচেনা রূপে দেখা যাবে অভিনেতাকে। সিনেমাটির প্রথম ঝলকে উচ্ছ্বসিত অনুরাগীরা।
আর বলো,
মানুষের থেইকা মাকসাদ বড়।
আজকে থেকে তোমার নাম মনি।